তো আমি চলে আসলাম আদমজি কদমতলি বাজার হ্যাপি বিউটি পার্লারে।
এই যে কে আসছে রে আমার পার্লারে?
কেমন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো আছি। তো আমি হ্যাপি আপুর পার্লারে চলে আসছি, হ্যাপি বিউটি পার্লার। আপু অনেক খুশি হয়েছে আমি আসাতে, ঠিক আছে?
অবশ্যই খুশি হবো না কি লাগে, আমার বড় বোন আসছে, ভাইয়ের বউ, তারপর ভাবি, সবাই চলে আসবেন।
হ্যাঁ আপনারাও চলে আসবেন। তো আপুর পার্লারে এসে আমি আপুকে বলতেছি, আপু আমি তো কালকে একটা অনুষ্ঠানে যাব, তো আমাকে হাত পাও মুখ একবারে ডইল্লা মুইল্লা ক্রিম টিরিম লাগায় এক করে সুন্দর বানায় দিবেন। আপু আমার কথা শুন না, ক্রিম গুইল্লা মুইল্লা আমার পুরা শরীর লাগায় দিলছে, মনে হয় যে আমার হাতে পাও মুখে সব জায়গায়। আমার পাউডি কি কালার কালা দেখতে আসুন, কারণ মুখটারে আমি একটু ক্রিম টিম দিয়ে ফর্সা বানাইছি, পাউডার তো আর ফর্সা বানাইতারছি না বুঝুন। এর লেগে আফার আগে কইছি, আপু আমার একটু বালা করে ফর্সা মশা বানায় দেবেন, যেমনি আমার ফর্সাটা বানায় দিলে অনুষ্ঠানে গেলে যেমনি মানুষ আমার চাই আসা না হাসা আপু তো আমার হেরমি করে চোখ করে দেখতে আসুন আপনারা, এটা কি তা লাগাইছে হুয়াইছে, পরে ডললে মইলে উড়াইছে, করে আমি সুন্দর হয়েছি। পরে তো একটার পরে একটা আইটেম আমার দিতে আছে, এই যে দেখেন কেমনে ডইল্লা মুইল্লা আমার একবারে দবদবা বানায় আলতাছে। তো দেখতেই থাকেন আপনারা যে আরো কি কি প্রোডাক্ট আপু আমার মুখের মধ্যে লাগাই একটার পরে একটা, কারণ এটি খুব ভালো দামের প্রোডাক্ট। আর আমি বলছি আপুরে যে আপু দেখেন আমি কিন্তু আপনার উপরে বিশ্বাস করে ভরসা করে আমি আসছি, আপনি যদি আমার মুখটা সুন্দর বানায় দেন। তো আপু বলতেছে লাঞ্চের টাইম হয়ে উঠছে, এখন আমরা সবাই মিলে লাঞ্চ করে লই। এন্দা আপুর জামাইও আছে, আপুর মেয়েও আছে, আমরা সবাই মিলে খাইটাই লইছি। কি তাকাইছি জানুন, কাচ্চি বিরিয়ানি খুব সুস্বাদু আছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আপু আমার মুখে আবারও পালিশ করা শুরু করে দিল। এখন দেখতাছি আপু কিতা একটা মেশিন লইতেছে, আমার তো ডর হতাছে। এখন আমি কি তরম চাইছিলাম চিৎকার মারতাম, পরে আপু কইতাছে বয়ের কোনো কারণ নাই। আচ্ছা আপু আমার একটু আস্তে ধীরে করেন, আমি তো জীবনে এটা করছি না, আমি তো জানি না যে পার্লারে গেলে মানুষ যে অত সুন্দর হয়ে পড়ে, আর সুন্দর তো এমনি এমনি হয় না, একটার পরে একটা যে মেয়ে। মানে আমার তো ভয় লাগতেছে। আপু খালি কইতেছে আপনি চিন্তা করেন না, আপনার কোনো সমস্যা নাই, আমি আপনাকে খুব আস্তে ধীরে কাজ করতেছি। আসলে তো সত্যি সত্যি আপু কাজ করতেছে, আর আমি যেমন খালি ঘুমাই যাইতেছি গে, ঠিক আছে, এত আরামে আরাম ভাবে করতেছে যা মানে বোঝানোর মতো না। পরে লইছে একটা চুমুকের মতো কি তাই একটা টান মারে, আর আমি খালি শিকার মারি, আমি ঘুমায় গো আমার মুখের চামড়াটা বান সিরালা। পরে আপু কইতাছে না গো আপু আপনি চিন্তা করেন না, বলতাছি না যে আমি খুব আস্তে ধীরে আপনার কাজটা করে দিচ্ছি। তো আপু কিন্তু মাস্ক পরে ভিডিওর সামনে আসছে, কারণ হচ্ছে উনি ওপেনলি ভাবে ভিডিওতে আসে না, বুঝছেন, কারণ যে যেটা করতে চায় না এটা তো জোর করে এটা করান যেত না, আর আমি চাইও না সেটা, ঠিক আছে। উনি বলতেছে মাস্ক পরে ভিডিওতে আসবে, এই জন্য আমিও বলছি ঠিক আছে মাস্ক পরেই আসেন। তো আপুর কাজগুলো আমার কাছে খুবই ভালো লাগতাছে বুঝুন। ওহন তো দেখতাছি একটার পরে একটা প্রোডাক্ট দিতেই আছে, শেষ তো হইতাছে না। আমি কইতাছি আপা আপনার এটি কোন দিন শেষ হইব, পরে দেখি লইলছে একটা কিতা চামড়ার মতো, হুমায়া গো মুখোশের মতো। ওহন তো আমি কই হে ওহন বেন কিতা করে, পরে মাস্কটা যখন এটা লাগাইয়া পরে আছে একটা কিতা এই যে মুখোশের লাগানো, যে ফুলাফানে খেলে যে এরকম মুখোশ আনছে। ওহন এটা তো লাগাইছে আমার মুখ, হাই হ্যাঁ হ্যাঁ। ওহন তো আমি আমি কি নিঃশ্বাস নিতে পারাম? আপু কইতাছে হ আপনি নিঃশ্বাস নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি ভয় পায়েন না। পরে দিলছে কারেন্টের মতো বাতি জ্বালায়া। আই হ্যাঁ হ্যাঁ, তো আমি আরো ডরাইতাছি, আল্লাহ গো কোন সময় শেষ হইবে এটা। পরে দিয়ে শেষ হয়েছে, আল্লাহ বাঁচাইছে আমার আল্লাহ। ওহন তো দেখি আর একটা কিতা আনছে, আইনা মুখের মধ্যে ব্রাশ দিয়ে ডলা শুরু হচ্ছে, কিন্তু এটা যে এত ঠান্ডা আমার মুখটা তো করে শান্তি লাগতাছিল, আমি ঘুমায় পড়তাছিলাম বুঝছেন। ওহন কইতাছি যে আফা এটা দিয়ে পরে কি পারবেন? আপু কইতাছে আরে এটা যে দিছি এটা তো আপনার মুখে শুকাইবো, পরে এটি ডইলে ডইলে উড়াইম। পরে তো এটা আমি ঠিক মাইরে রইছি, পরে ডইলে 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 সুন্দর হয়ে এটা উড়াইছে। পরে দিয়ে মুখটা আমার আরো সুন্দর হয়েছে। আমি কইতাছি আজ তো আমি সুন্দর হয়েই পড়ছি। পরে লইছে একটা স্প্রে, এটা দিলে বিলে কিতা ব্রণ টন মানে ভালো হয়ে জায়গা বুঝছেন। পরে সবকিছু দিয়ে আমি পরে শুরু করছি আমার হাত পায়ের চিকিৎসা বুঝুন। হাত পাওয়ার নুকের মধ্যে এটি কি লাগাইতেছে, আমার নুকটি কালা কালা দেখতেই পারতেছেন, আমার হাতটিও কেমন কালা কালা, আমার নুকটিও কালা কালা। এখন এটি তো সুন্দর করণই লাগবো, যেহেতু আমি আপুর উপরে দায়িত্বটা দিছি, সুন্দর করার খুবই চেষ্টা করতেছে। পরে মনে হয় না আমার হাতের মধ্যে নুকের মধ্যে পায়ের মধ্যে সবকিছু এটা মেডিসিন মুডিসিন দিয়া পরে তো ডলা শুরু করছে আর কিতা লাগায়। আবার কিতা দিছে জানো, গোলাপ ফুলের পাপড়ি। এটা তো আমার কি বালা লাগছে, আমি কো মায়া মায়া গো, পানির মধ্যে দুনিয়ার ওষুধও দিছে, আবার ফুলের পাপড়িও দিছে। ফুলের পাপড়ি যখন পানির মধ্যে দিলছে আমার তো সুন্দরই লাগতেছে, আমি মনে হচ্ছে আজ তো আমি পরি হয়ে পড়ব। পরে জাফা ডলা শুরু করছে গো, আমি কইতাছি আপু গো আপু আজ যে সুন্দর আমি আমি বাসাত গেলে কি আমার মানুষ চিনবো? পরে চিন্তা করতেছি যাচ্ছে আমার একটু আগের মতো সিস্টেমটা রাখুন, যে খালি অত সুন্দর বানাইলো, নুক টুক ফাও মাও সব ডইলা মইলা একবারে চিক চিক বানাই আলতাছে আমারে। পরে চিন্তা করলাম আপু আমি আজকে আয়ে ভালাই হয়েছে আপনার দরকার হয়ে আমি বিয়ার অনুষ্ঠানটা যাইয়াম, আমি যেমনি সবার থেকে সুন্দর তাই এরকম করে কইরে দিবান আমারে। পরে তো দেখি মায়ে কিতা যন্ত্রপাতি লইছে, আমি কই আপু আপনি এই লইছেন কে লেগে, এটি তো মেডিকেলের মধ্যে লয়। পরে কয়, আরে আপু আপনি কি ভয় পাইতাছেন, খালি ভয় পায় না, এটি কে লেগে লইছে জানেন? এটি লইছে আপনার হাতে পায়ের নখ গুলা ওয়াশ করার লেগা, পায়ের মুড়া গোলা যেটির মধ্যে যে ফাটা ফাটা হয়ে থাকে এগুলো ওয়াশ ওয়াশ কইরা তো লাস্ট ফিনিশিং আমার সুন্দর বানাই এলাইলো।
আমার পার্লারে যে আসছেন আপনি, আমার সার্ভিস গুলো যে দিচ্ছেন, মেনিকিউর ফিনিকিউর হাইড্রোফেশিয়াল, আপনার কাছে কেমন লাগছে আপু?
অনেক ভালো হয়েছে আপুর কাজগুলা। আমি কিন্তু আজকে আইসা হাইড্রোফেশিয়াল মিনিকো পিনিকো সহ সবকিছু কাজ মানে আপুর কাছ থেকে করাই নিছি, এত ভালো হয়েছে কারণ আমি কাজ শেষে পরিবর্তন বুঝতে পারছি। তো আপনারা যারা আপুর পার্লারের অফার সার্ভিস গুলা নিতে চান অবশ্যই হ্যাপি বিউটি পার্লারে চলে আসবেন। আপু পার্লারের যে ঠিকানাটা একটু বলে দেন কিভাবে আসতে হবে।
আদমজি এপিজেটের সামনে কদমতলি, তারপরে কলেজ গেট, কলেজ গেটের সামনে আমার পার্লারটা, হ্যাপি বিউটি পার্লার।
তো
আপনারা সবাই আসবেন। আপু যারা যারা পরিচিত আছে তারা যদি আসেন আমার পার্লারে, তাহলে আমি তাদের জন্য ডিসকাউন্ট রাখছি।
হ্যাঁ সবাই চলে আসবেন।
আর আপু একটা ডিসকাউন্ট নিচ্ছে, অফার প্রাইস নিচ্ছে, আপনারা সবাই আসবেন। আপনি কিছু বলেন, আপনি কেমন নিলেন আপনি সার্ভিসটা?
আমি খুব মানে খুব অল্প স্বল্প মানে খুব অল্প বাজেটের মধ্যে আমি আজকে কাজগুলা করছি, মানে এত ভালো হয় আর খুবই আরামদায়ক ভাবে আপু কাজগুলা করে দেয়, খুবই ভালো লাগে। তো আপনারা সবাই চলে আসবেন, অবশ্যই করার পরে বুঝতে পারবেন আমি সত্যি বলছি নাকি মিথ্যা।